আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি। তো আমার এখানে 2000 মুরগি আইছে, আজকে 60 দিন বয়স। যারা নতুন খামার দিছেন অথবা নতুন খামার দিতেন চিন্তা করতেছেন, মুরগি ওজন আসে না, সঠিক খানা খাই মুরগি ওজন আসে না, এক মাসে 2 কেজি 1900 এরকম মুরগি হয় না আপনার মুরগি 1.5 কেজি হয়, 1200 হয়, কিন্তু 2 কেজি মুরগি আপনারা করতে পারেন না। আজকে আমি সে বিষয় নিয়ে আলোচনা করব, কীভাবে আপনারা 2 কেজি মুরগি করবেন। এক মাসের আগে হয়ে যাবে 2 কেজি, এক মাসের পরও আপনার 2 কেজি হইব। তো ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ আপনাদের কাছে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার ফেসবুক আইডি থেকে ভিডিওটা দেখেন আইডিটাকে ফলো করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যখন আমার ভিডিওটা দেখা আর দুই তিনটা বাইরা ভালো করে খামার দিতে পারে, 2 টাকা যেন পায়, আমার উসুলা যেন আপনারা 2 টাকা পান, সে আশা করি আপনাদের জন্য। আপনারা যে প্রথম ভুলটা করে থাকেন, মুরগির লিটারগুলো আপনারা কম দেন। লিটারগুলো যদি কম দেন তাহলে লিটারগুলো এক মাসের আগে 20 দিন 15 দিনের মধ্যে লিটারগুলো ভিজে যায়, ভিজে একবারে ফ্যাক ফ্যাক হয়ে যায়, মুরগির ঠান্ডা লাগা যায়, অনেক রোগ ব্যারাম চলে আসে মুরগির। আপনারা যে ভুলটা করেন, নাম্বার 1 এই ভুলটা করেন, আপনারা করবেন কি, হাতের আঙ্গুলে এতটুক উর্ফে আপনারা বসিয়ে দিবেন, এতটুক উর্ফে যদি বসিয়ে একটু ভারী করে দেন তাহলে আপনার মুরগির ওয়েটটা ভালো আসবে, আর মুরগির লিটারগুলা একবারে নতুন ঝরঝর নতুন করবে, লিটার কোনো সমস্যা হবে না। লিটার যদি সমস্যা হয় তাহলে মুরগি সমস্যা হয়, মুরগি ওজন আসে না। আপনারা এই ভুলটা করে থাকেন। তা আপনারা টাকার বাঁচার জন্য আপনারা ভুসি কম দেন, ভুসি কম দেন দেখে আপনারা মুরগিগুলো ওয়েট আসে না, ওজন আসে না। আপনারা এই ভুলটা কখনো করবেন না। আপনারা ভুসিগুলো একটু ভারী করে দিবেন। 2000 মুরগির মধ্যে 50 বস্তা কাঠে গুঁড়ে দিবেন, 50 বস্তা বর্তমানে যদি আপনি 50 বস্তা কাঠে গুঁড়ে দেন তাহলে দেখেন আপনি একটা বেচ করে দেখেন, এরপরে দেখেন আপনার এক মাসে মুরগি 2 কেজি হয়ে যাবে, মুরগিগুলো সুস্থ থাকবে, নিরাপদ থাকবো, মুরগিগুলো লিটার সমস্যা হবে না, মুরগিগুলো কোনো ঠান্ডা লাগবে না, কোনো রোগ ব্যারাম আসবে না। আপনার লিটারের কারণে আপনারা মুরগিগুলো পালতে পারেন না, মুরগিগুলো সমস্যা হয়ে যায়, মুরগি ওজন আসে না। আমি একটা বেসের মধ্যে 50 বস্তা লিটার দিছি, ভুসি দিছি, কাঠের ভুসি, তাহলে আমার 1 কেজি 2 কেজি হয়ে গেছে, এক মাসের উপরে 2 কেজি হয়ে গেছে মুরগি। তো আপনারা সিডা যে তুষটা আপনারা ব্যবহার করবেন কখন, মুরগি যেদিন আসবে ওই দিন থেকে 10 দিন লাগে তুষটা ব্যবহার করবেন, এরপর আপনি ভুসি ব্যবহার করবেন।